তো একজন কমেন্ট করছিল যে পায়রা উড়ানোর সঠিক সময় কোনটা, বা কোন সময় পায়রা উড়ালে পরে বেস্ট রেজাল্ট পাওয়া যেতে পারে, বা ধরুন পায়রা উড়ানোর আগে কোন কোন বিষয় আমাদের মাথায় রাখা উচিত এবং কোন কোন বিষয়গুলো অ্যাভয়েড করা উচিত। তো আজকে ভিডিওটা দেখুন, একদম শেষ পর্যন্ত দেখবেন, তাহলে কিন্তু অনেক কিছু জানতে পারবেন। বিশেষ করে যারা নতুন তারা অবশ্যই এই ভিডিওটা দেখুন। পায়রা উড়ানোর দুটো সময় আছে, একটা হচ্ছে সকালবেলা আর একটা হচ্ছে বিকালবেলা। তো পায়রা শুধু উড়ালেই হবে না, তার আগে অনেক কিছু বিষয় আমাদের কিন্তু লক্ষ্য রাখতে হবে। যেরকম পায়রা উড়ানোর আগে অবশ্যই পায়রার পালক চেক করবেন, যদি পালক কাটা থাকে তাহলে কিন্তু উড়াতে নেই, এবং payra 9 নম্বর বা 10 নম্বর পালকটা যদি না থাকে তাহলে সেক্ষেত্রে সেই পায়রাটাকে উড়ানোর থেকে অ্যাভয়েড করতে হয়। এবং যদি সে পায়রাটা কোনো রোগ থাকে, দুর্বল থাকে, ফিজিক্যালি আনফিট থাকে, তাহলে কিন্তু সেটাকে উড়াতে নেই। এগুলো কিন্তু অবশ্যই মাথায় রাখতে হবে। আচ্ছা, এরপরে হচ্ছে পায়রা উড়ানোর সময় অবশ্যই খালি পেটে উড়ালে সে পায়রা বেস্ট রেজাল্ট দেয়। যারা নতুন পায়রা পুষছেন তাদের জন্য বলছি, যারা যে সমস্ত পায়রা কিনা সকাল বিকাল করে সে সমস্ত পায়রা আলাদা ট্রিটমেন্ট, কিন্তু যে সমস্ত নর্মালি যারা নতুন পায়রা পুষছেন সেক্ষেত্রে আপনারা খালি পেটে কিন্তু পায়রাকে উড়াবেন। জল কিছুটা খাওয়াতে পারেন, না খাওয়ালেও কোনো সমস্যা নেই। তো খালি পেটে চেষ্টা করবেন। আর সকালবেলা মোটামুটি ওই টেম্পারেচার যখন মোটামুটি ওই 9টার আগে উড়ানোর চেষ্টা করবেন, 8টা 9টার আগে উড়ানোর চেষ্টা করবেন, তাহলে কিন্তু সে পায়রা ভালো উড়বে। একদম সকালে উড়ালে পরে খুব ভালো হয়। শীতকালে অবশ্যই পায়রা কিন্তু উড়াতে নেই, গিরিবাজ পায়রা শীতকালে কিন্তু বাজের উৎপাত থাকে, পায়রা কিন্তু আপনার লস হয়ে যাবে। তা অবশ্যই গরমকালে উড়ানোর চেষ্টা করবেন। এবং বিকালে হচ্ছে যখন 4টে বেজে যাবে, 4টে বা 5টা, সেই সময় আপনি উড়াতে পারেন। যারা নতুন পায়রা যদি আপনার ধরুন 2-3 ঘন্টা উড়ছে, তারা তাহলে সেই হিসাবে টাইমটাকে আগে উড়াবেন। যদি আপনার পায়রা 3 ঘন্টা উড়ে তাহলে আপনি দুপুর 3টের সময় উড়াতে পারেন, বা যদি 2 ঘন্টা উড়ে তাহলে আপনি সে পায়রাটাকে 4টের সময় উড়াতে পারেন, যাতে মোটামুটি সন্ধ্যার আগেই তার দম কমপ্লিট হয়ে যায়, সেরকমভাবে উড়াবেন। আর সকালবেলা তো আপনি 8টা 9টার আগে যখন খুশি উড়াতে পারেন, কোনো সমস্যা নেই। এটা অবশ্যই লক্ষ্য রাখবেন। আর আরেকটা বিষয় হচ্ছে, অনেকে প্রশ্ন থাকতে পারে যে রোদের মধ্যে হচ্ছে পায়রা উড়ালে পরে সেই পায়রার আসল ক্যাপাসিটি বোঝা যেতে পারে। অবশ্যই রোদে উড়ালে পরে ক্যাপাসিটি বোঝা যেতে পারে, কিন্তু এক্ষেত্রে ব্যাপার হচ্ছে রোদে আপনার যে মেন ধাড়ি পায়রা, রোদের মধ্যে ধাড়ি পায়রাকে কম উড়ানোর চেষ্টা করবেন। বাচ্চা পায়রা বা ইয়ং পায়রা যেগুলো, সেগুলোকে আপনারা রোদে উড়াতে পারেন, কোনো সমস্যা নেই। কিন্তু যেগুলো বয়স্ক পায়রা, ধাড়ি পায়রা, সেগুলো সবসময় ওয়েদারটাকে মেনটেন করা উচিত, নাহলে কিন্তু তাদের শরীরে অনেক এফেক্ট পড়ে। সে আপনি জোরজবস্তি উড়াতে পারবেন রোদের মধ্যে, কিন্তু আমি রেকমেন্ড করবো সে সমস্ত পায়রা সকাল বা বিকেলে উড়ানোর চেষ্টা করতে। আর বাচ্চা পায়রা আপনি রোদে উড়ান, যখন উড়ান আপনার ব্যাপার, বাচ্চা পায়রা ঠিক সামলে নেবে, ঠিক আছে? এটা কিন্তু অবশ্যই মাথায় রাখতে হবে। আর একটা বিষয়, সেটা হচ্ছে বাড়িতে যদি কোনো ভালো কোয়ালিটির পায়রা থাকে, সেই পায়রাটাকে আমি বলবো যত পারবেন কম উড়াবেন, একদম বুঝে শুনে উড়াবেন, কারণ ভালো পায়রা কিন্তু একবার হারালে আর পাওয়া যায় না।
এটা অবশ্যই মাথায় রাখবেন। ধরুন আপনার বাড়িতে কোনো payra আছে যেটা সবথেকে ভালো ওড়ে, 10খানা payra আছে, সবথেকে যে পায়রাটা ভালো উড়বে সেই পায়রাটা আমার মতে আমি বলবো সে পায়রাটা উড়াবেনই না আপনি। সে পায়রাটাকে আপনি বসিয়ে রাখবেন, উড়াবেনই না, কারণ আকাশে গেলে কিন্তু কিছু বলা যায় না, অনেক সমস্যা হয়। এটা আগের থেকে আপনাদের মাথায় রেখে যেতে হবে। এই করতে গিয়ে কিন্তু অনেক বড় বড় লোকের বড় বড় জিনিস হারিয়ে গেছে, মানতেই হবে। ওই 10টা পায়রার মধ্যে যেটা টপ payra, সেরা payra, ওর জন্য প্রতিদিন উড়াবো, তাহলে কিন্তু সমস্যা কিন্তু আসবেই একদিন। এরম করে করে কিন্তু মোটামুটি ম্যাক্সিমাম মানুষই কিন্তু ভালো পায়রাটা হারিয়েছে। তো ভালো যেটা সেরা হবে একদম আপনার 10খানা বা 20খানা পায়রার মধ্যে যেটা টপ নাম্বার 1 সেরা উঠবে সবথেকে ভালো, ওইটাকে আপনি দেখে নেওয়ার পরে আর না উড়ানোর চেষ্টা করবেন। আমি বলবো সেই পায়রাটাকে উড়াবেন না, তার ডিম বাচ্চা করুন, রেখে দিন সেটাকে, তাহলেই আপনি জিতবেন। মেন payra একটা বা দুটো মেন পায়রাকে সবসময় বসিয়ে রাখবেন। আর আপনার যে মেন ধাড়ি payra, যার বাচ্চা খুব ভালো উড়ছে, সেই পায়রাকে কখনোই উড়াবেন না, বুঝতে পেরেছেন? লোভ করে উড়াতে গেলে কিন্তু পরবর্তী সমস্যা হতে পারে, হারাবে, কেটে যাবে। আকাশে অনেক কাহিনী হয়, payra যখন হাইটে ওড়ে তখন অনেক কাহিনী হবে। পোষ মানা পায়রাও চলে যায়, পুরনো পায়রাও চলে যায়, কেটে যায়, বাজে মারে, ওয়েদারের কারণে ছিটকে যায়, অনেক কিছু হতে পারে, অনেক সমস্যা হতে পারে। তাই হাতে যতক্ষণ রাখবেন ততক্ষণ কিন্তু আপনার সিকিউরিটি থাকবে আকাশে। তাই বলে ভালো payra, মেন মেন পায়রাগুলো কিন্তু উড়াবেন না, এটা আমি বলে দেবো। এবার আপনাদের ব্যাপার, আপনারা কী করবেন এগুলো কিন্তু অবশ্যই মনে রাখতে হবে। যাই হোক, এরকমই ইনফরমেশন যদি আপনাদের দরকার হয়, অন্য কোনো ভিডিও লাগে আপনারা সে বিষয়ে কমেন্ট করবেন, আমি অবশ্যই ভিডিও বানিয়ে দেবো। চলুন পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে।